গাড়ির ভিতরে ঘুমান? গাড়ির ভিতরে কিভাবে ঘুমান আপনি? গাড়ির
ঘুমাচ্ছি আপনারা আবার বুঝে নেবেন।
এভাবেই ঘুমান? আরে তা বৃষ্টি বাদল আসলে
কাগজ বুঝিয়ে দিই।
ওই যে এটা দিয়ে বলে দিয়ে ইয়া করেন।
বলে দেয়। আপনারা লাইক কমেন্ট।
দর্শক,
বাবুটা সব বাবুটাই লয়ে যায়, আমার নেবেন বেশি বেশি। হ্যাঁ, টাকা দেবেন, টাকা দেবেন। হ্যাঁ, টাকা দেন, টাকা দেন।
প্রিয় দর্শক,
আমার খুব
খুব অভাবে আছে।
এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার ভাই?
আমার নাম আথার মোল্লা।
হ্যাঁ,
আথার মোল্লা।
আসার মোল্লা। এ গাড়ি কি আপনার নিজের গাড়ি?
আমার নিজের গাড়ি।
এটা কিভাবে চালান? এটা আপনার কি অবস্থা, কি কি সমস্যা আপনার?
আমার প্রতিবন্ধী, আমার এক পাও নাই।
এক পা নাই।
না,
এটা কবে থেকে? এটা
এটা 2003 সালে। 3 সালে
2003 সালে। তো কিভাবে হয়েছিল এটা?
এটা পাও কি জানি হয়েছিল, পায়ের ভিতরে কি যেন হয়েছিল, তারপর পাও কাটতে গেলাম।
হ্যাঁ, পরে এটা ফেলানো লাগছে। তো গ্রামের বাড়ি কোথায়?
এটা হলো পটুয়াখালী।
পটুয়াখালী।
পটুয়াখালী
পটুয়াখালীতে। এখানে ঢাকা আসছেন কবে?
ঢাকা আছি এই 10-15 দিন হয়েছে।
10-15 দিন হয়েছে। তো এর আগে পটুয়াখালীতে ছিলেন? তো ওই সময় কি গাড়ি ছিল?
হ্যাঁ, ওই সময় গাড়ি।
হ্যাঁ, গাড়ি ছিল।
হ্যাঁ, গাড়ি
এই দর্শক, আসলে একজন অসুস্থ, একজন বিকলাঙ্গ একজন মানুষ, যার একটি পা নাই, এই গাড়ি হলো তার সম্বল। তো বানাইছেন কত দিয়ে গাড়ি?
এটা বানাইছিলাম 15,000 টাকা।
15,000 টাকা দিয়ে গাড়ি বানাইছেন। আপনার ইয়া নাই, পরিবার নাই?
না, পরিবার নাই, মা আছে বাড়ি।
মা আছে বাড়িতে, আর কেউ নাই?
না,
কি হয়েছে
পরিবার এ মারা গেছে প্রতি বছর।
পরিবারের? কি হয়েছে? কবে মারা গেছে?
এ মারা গেছে আজ 20 বছর।
20 বছর। আর আপনার এই সমস্যা হয়েছে কয় বছর?
পাও কাটার পর, পাও কাটার আগে মারা গেছে, আর মরার পর আমার
হ্যাঁ, পা কাটার আগে মারা গেছে।
তো আপনি চলেন কিভাবে? এই যে এই করে না বিক্রি করেন,
হ্যাঁ, এই যে করে মনে করেন মানুষের।
2-5 চার পয়সা পান আপনি, এই তো। এই দর্শক, আসলে একজন খুবই মাধুর একজন মানুষ। ওনারে আপনার এই রিক্সা, এই গাড়ি ছাড়া আপনি চলতে পারেন না একদম, না?
না, এই গাড়ি ছাড়া।
সামনে লো,
তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি এই রাস্তা রাস্তায়।
এইদিকে
রাস্তায় রাস্তায় থাকেন। রাত্রে ঘুমান কই?
এই গাড়ি,
এই নিয়ে রাস্তা রাস্তা
হ্যাঁ, গাড়ির ভিতরে ঘুমান।
গাড়ি বিক্রি
গাড়ির ভিতরে কিভাবে ঘুমান আপনি? গাড়ির ভিতরে
আপনারা আবার তুলে নেবেন।
এইভাবেই ঘুমান? আরে তা বৃষ্টি বাদল আসলে
কাগজ দিয়ে দিই।
এই যে এটা দিয়ে বলে দিয়ে ইয়া করেন।
বলি দে। হ্যাঁ,
আপনার বাড়িতে কি আছেন? মা আছে?
এই রে সামনে লো।
মা আছে আর ছোট একটা ভাই আছে,
ওদেরকে দেখে কে?
ওই আমি দেখি, আমি দেখাশোনা করি।
হ্যাঁ, আপনি দেখাশোনা করেন। দর্শক মন্ডলী, আসলে খুবই অসহায় একজন লোক। এই গাড়িতেই ঘুমায়, গাড়িতেই চলে ফেরা করে না। আজকে কি খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ, একমাত্র খাই।
হ্যাঁ, মাত্র খাইলেন।
হ্যাঁ,
রাত্রে
রাত্রে আল্লাহ মিলিয়ে দেবে, খাবো।
বোঝা যায় না কথা।
ওই আল্লাহ যে গেলে মিলিয়ে দেবে গেলে খামো।
ঠিক আছে। তো আপনার এই যে প্রতিদিন কত ইনকাম হয়, কত আপনার এভাবে?
ওই ইনকাম 100, 150, 200, কোনোদিন 500 হয়,
100।
আর যা যা যেরকম দিতে পারে আর
মানে যে যেরকম মানে দেয়।
তো শুধু দর্শক, ওনার আসলে একটা প্রতিবন্ধী একজন মানুষ। দেখেন তো এখানে কিছু টাকা আছে, দেখেন তো কত।
গনা দাও টাকাটা। হ্যাঁ, গণ বাসাও, টাকাটি বাসাও।
তো এই 300 টাকা রাখেন, কিছু খাওয়া দাওয়া করেন, ঠিক আছে? আর নাম্বার আর পান নাই?
নাম্বারটা দাও, 017
017 19
19 20 58 73।
20 58 73। শুধু দর্শক, এই নাম্বারে আপনারা যদি ওনাকে সাহায্য সহযোগিতা, বিকাশ করা আছে, এটা বিকাশ করা আছে, আপনারা সাহায্য সহযোগিতা করলে এই নাম্বারে করতে পারবেন। তো এই পর্যন্তই। অসহায় একজন মানুষ আসলে।